Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। দেখো, সকালের দিকে আমি দোকানে এসেছিলাম। তো দোকানে এখানে আমাদের দোকানের সামনে প্রাইমারি স্কুলে পুজো। তো প্রাইমারি স্কুল এখানে চলে এলাম। আজকে ছিল ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে এখানে ঠাকুরের সব কিছু কমপ্লিট করা হচ্ছে। এখনও সব কিছু কমপ্লিট হয়নি, কারণ সপ্তমীর দিকে পুজো শুরু হয়, মহালয়ার দিন থেকে বা মহালয়ার পরের দিন থেকেই প্রায়। আর আমাদের এখানে পুজো শুরু হয় সপ্তমীর দিন থেকে। তো এখন আজকে ষষ্ঠী, তো আজকে সব কিছু রেডি হয়ে যাবে রাত্রির মধ্যে। কাল থেকে পুজো শুরু হবে, সপ্তমী পুজো। তো এখানে সব ঠাকুর রাখা আছে, একে একে সব কিছু সাজিয়ে নিচ্ছে, পোশাক আশাক বা রং করা যেটুকু বাকি আছে সব কিছু কমপ্লিট করে নিলেই রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকে আমাদের এখানকার দুর্গা প্রতিমা, তো সেটা কমেন্টে জানাও। আর সবাই এখানে ঠাকুর দেখতে চলে এলো, যারা যারা ঠাকুর দেখতে পারবে। আর লোকেশনটা তো দিয়ে দিয়েছি, বাজুয়া প্রাইমারি স্কুল। দেখো কার্তিক দাদা একদম দারুণ সুন্দরভাবে পোশাক আশাক করে সুন্দরভাবে লাগিয়েছে। এদিকে রয়েছে লক্ষ্মী মা। লক্ষ্মী এখনও পেঁচাটাকে ভালোভাবে ঠিকঠাক করা হয়নি, শুইয়ে রেখেছে। আর এইদিকে রয়েছে গণেশ আর সরস্বতী। সরস্বতী বীণা এখন লাগানো হয়নি, তো লাগিয়ে দেবে। আর এদিকে রয়েছে সরস্বতীর পাশে ঠিক গণেশ দাদা সব কিছু রেডি করে নিচ্ছে। আর এদিকে আমাকে একজন জিজ্ঞাসা করছে যে সব ঠিকঠাক আছে নাকি, আমি বললাম হ্যাঁ, তবে বাকি যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিলে একদম পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে। আর এদিকে ছেলেকে ওর বাবা একটা বন্দুক কিনে দিয়েছে, তো সেই বন্দুকটা নিয়েও বসে বসে ফোন করছে সবাইকে। আর ও ফার্স্ট টাইম বন্দুক চালাচ্ছে। তার আগে কোনোদিনও এরকমভাবে লক্ষ্মী দিয়ে বাজি ফোটায়নি। আর ও খুব আনন্দ পেয়েছে, বলছে আমাকে দাও, সারাদিন ভয় পেয়ে গেছে, তো ভয় পাচ্ছে না, বাড়িও যেতে চাইছে না, সারাদিন এখানেই রয়েছে, বলছে আমি বাড়ি যাবো না। দিয়ে তারপর আমি এখানে প্যান্ডেলের ডেকোরেশনটা অনেকটা দূর হয়েছে, ওপরের দিকে জিনিস করা হচ্ছে, সেটা একটু দেখে নিলাম। দারুণ লাগছে ছেলেকে ঠাকুর। এদিকে রয়েছে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা দেখো ফুচকা।
নিয়ে চলে এসেছি ফুচকা। সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে ফুচকা খেতে কার কার ভালো লাগে? ফুচকা প্রেমীরা তো রয়েইছে। তারপরে সন্ধ্যার পরে সাজুগুজু করে নিয়েছিলাম ঠাকুর দেখতে যাওয়া বলে, কিন্তু ঠাকুর দেখতে যাইনি, একটু সেজে গুজে ভিডিও বানাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো কেমন লাগছে আমার আজকে এই সপ্তমীর লুকটা জানিও। তারপর রাত্রে আর ভিডিও করি না সেরকমভাবে। তারপরের দিন সকালে বেরিয়ে পড়েছি, সকাল নয় প্রায় 10:30 11টার দিকে। এদিকে বাইকে করে যাচ্ছিলাম ঠাকুর দেখতে কামারপুকুর সাইডে, রাস্তার পাশে ছিল একটা প্যান্ডেল মতো, সেটা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ছিল বাইকে করে যাচ্ছিলাম, এদিকে তো সবাই হয়ে যাচ্ছিলো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমরা দেখতে পাও। এবার দেখো এখানে কামারপুকুর বাইপাসে চলে এসেছি, এত ভিড় বলা যাবে না। কামারপুকুর বরাবরই প্রায় সব সময় ভিড় থাকে, আর পুজোর সময় তো কোনো কথা হবে না। এদিকে লাইনে দাঁড়িয়ে পড়লাম, তো প্রথমে এসে একটা আইসক্রিম খাওয়া হয়ে গেল। দিয়ে তারপর এগিয়ে যাচ্ছিলাম লাইন বাই লাইন। দিয়ে এদিকে বাবা কুপন তুলে নিয়েছিল, তারপর আমরা আর লাইন দিইনি, কুপনটা নিয়ে সরাসরি ভেতরে ঢুকে গেলাম। তারপর এখানে এসে দেখছি ভেতরে ঢুকে এখানেও লাইন, তো লাইন তো দিতেই হবে তাই না? তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইনে দাঁড়িয়ে পড়েছি, চারিদিকে সবাই লাইনে দিয়ে দাঁড়িয়ে আছে, কত মানুষের ভিড় চারি সাইডে, মানে অগুন্তি মানুষ, মানে গোনা যাবে না। চারি সাইডে। এদিকে ছিল মেয়েদের লাইন, তারপরে ছিল ছেলেদের লাইন, লাইন দিয়েই রয়েছে। দেখতে পাচ্ছ কেমন ভালো হয়ে গেল। তো চলো দেখতে থাকো। প্রসাদ দিয়ে দিয়েছি। এদিকে একটা প্লেটে নিয়ে নিয়েছি রাইস, এদিকে পনির আলু সবজি,
না খাও।
একটা ছিল রসগোল্লা, চাটনি, পায়েস। আর বিরিয়ানি ছিল যেহেতু আজকে অষ্টমী সেই জন্য হচ্ছে পনির আলু পায়েস, রসগোল্লা, রাইস হচ্ছে চাটনি আর মিষ্টি। তো তারপরে এসে নিলাম, মন্দিরের পাশে একটা বড় মন্দির, এখানে হচ্ছে এটা হচ্ছিল পূর্ব সাইডে। তোমরা নিশ্চয়ই এসেছো, যারা যারা এসেছো তারা তো বলতে পারবে, যারা যারা আসোনি তারা দেখে পারো। রাধাকৃষ্ণ দেখো, কৃষ্ণ পুরোটা এখানে রাধাকৃষ্ণ বড় অনেক তো এখানে মাঠের চারিদিকটা অনেক গাছে গাছে রয়েছে। তো চলো দেখতে থাকো। আর এখানে ছিল একটা শিব মন্দির, শিব মন্দির এখানে সবাই পুজো দিচ্ছিল। আর এখানে দেখো কত ভিড়, চারিদিকে শুধু লাইন আর লাইন। আজকে ছিল অষ্টমীতে, অষ্টমীর পুজো, সবাই কেটেছে, কালকে নবমী, নবমীর দিন সবাই তো এখানে মাথায় মাথায় পুজো করেছে এখানে মাদের সাথে মায়ের শেয়ার করবো। চলো দেখতে থাকো। আর এদিকে রয়েছে গাছ, এটা নাকি এই গাছটার নিচে নাকি রাধাকৃষ্ণ দেব পথে নেমে যাবে নাকি রহস্য জল রয়েছে। এই জায়গাটা খুব সুন্দর। আর মন্দিরটা ঘিরে রেখেছে বাঁধের জন্য, কারণ এখানে হয়তো পুজো হচ্ছে, সেজন্য এদিকে কিন্তু ঢুকতে অসুবিধা হবে, তাই না? এদিকে রয়েছে, অন্য সাইড দিয়ে যাচ্ছে। এখানে দোকানও কত দোকান রয়েছে। দুর্গা প্রতিমা কি দেখবো, এত ভিড়, ভিড়ের কারণে আমরা সামনে যেতে পারিনি, দেখে নিচ্ছিলাম। তো এত ভিড়, এত ভিড়, এত ভিড় হচ্ছে, তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, জানি না। পাশে রয়েছে রাস্তার চারিদিকে রয়েছে। এখানে রয়েছে বেশ রয়েছে।
এখান থেকে বেরিয়ে মা চলে গেল স্কুলে। চলো একেবারে যে কথা বলবো, মাইকে একটু অসুবিধা। চলো।
ঠিক আছে, লুচি।
হুম।
সিস্টেম সিস্টেম নিয়ম একদিন আপনি তারপর তোমার জন্মদিন
হুম।
ঠিক আছে।
এটা নবমীর দিন হয়। গেট বন্ধ করছে।
জয়রামবাটি এখানে ঢুকে গেছি। রাস্তাটা চলো এদিকে
ঘুমোচ্ছে খেতে।
মন্দির, রাস্তাটা যারা যারা আসতে চাও সেখান থেকে আসতে পারো।
যখন ঠিক আছে, আমি তখনই বুঝতে পেরেছি।
মানে মেন রাস্তা থেকে কিছুটা যেতে হবে, তারপরে নাট্য মন্দির পাওয়া যাবে। তো প্রথমে নেমে পড়েছি নাট্য মন্দিরে। এখানে পুজো প্রায় 101 পা দিয়েছে। এই মন্দিরের দেখুন এখানে সবাই বসে রয়েছে, অনেক ধারেতে চেয়ার দেওয়া আছে, চার সাইডে চারটে পাখা বসানো আছে, পাখা বলতে টেবিল দেওয়া আছে, খুব সুন্দর হাওয়া হাওয়া খেতে খেতে সবাই প্রতিমা দেখছে বা কেউ কেউ গল্প করছে কটা ঠাকুর দেখবে বা কেমন সেজেছে বা কি, নানান মানুষ একসঙ্গে জড়ো হলে যা হয়। আর এই সাইডে গাছটা খুব সুন্দর লাগছিল দেখুন এই সাইডে।
যায় না।
এইদিকে একজন ব্লগ করছিল।
এখানে খাওয়া দাওয়ার উপযুক্ত ব্যবস্থা করা আছে।
আর এখানে প্রসাদ খাওয়ানো হয়।
এই যে অকেশনটা দেখালাম এখান থেকে, বা খাওয়া দাওয়ার ওখানে কাউন্টার আছে।
এখান দিয়ে গিয়ে মাকে যাওয়ার জন্য প্রোগ্রাম এখানে। আজকে ছিল অষ্টমী, আজকে খাওয়ানো হচ্ছিল। আর কালকে রয়েছে নবমী। তো নবমীর এখানে স্পেশাল ইয়ে হচ্ছে, মানে কোনো কুপন টুপন কাটতে হয় না, এমনিতেই এসে লাইন দিয়ে দাঁড়িয়ে প্রসাদ পাওয়া জায়গা পাওয়া যায় প্রসাদ। আর যদি কালকে নবমী আছে, কালকে যদি কেউ কেউ প্রসাদ খেতে চায় তো চলে আসতে পারো জগন্নাথ মাতৃ মন্দিরে। তো এখানে প্রসাদ খাওয়ানো হয়। আর এই সাইডে রয়েছে মায়ের, সারদা মায়ের পুরাতন বাড়ি। সারদা মা তো একজনের মা নয়, তিনি হচ্ছেন জগতের মা। তিনি নিজের সন্তান নেননি, কারণ তিনি হতে চেয়েছিলেন জগতের মা। এটা হচ্ছে তার পুরাতন বাড়ি, আর সামনেই ছিল তার নতুন যে বাড়িটা, নতুন বাড়ি। দেখো খুব সুন্দর মাটির একদম উলটি করা, এখনকার দিনে দেখাই যায় না গ্রাম বাংলায় প্রায়, কিন্তু এখানে মায়ের বাড়িটা দেখা যায়। যদি এরকম সুন্দর পরিবেশ বা মাতৃ মন্দির উপভোগ করতে চাও তো চলে আসতে পারো। আর এই সাইডে রয়েছে শীতলা মন্দির, এখানে দরজা বন্ধ করা রয়েছে, এখানে বসার কোনো অনুমতি নেই। আর এখানে রয়েছে দুর্গা প্রতিমা এই সাইডে, আর এদিকে রয়েছে মন্দির। মন্দিরে এখানেও খুব সুন্দরভাবে ধান লাগানো রয়েছে, অনেক মানুষ বসে রয়েছে, যারা বৌদি খেতে এসেছেন তারা বসে রয়েছেন, আর যারা কাছে দূরে তারাও এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে। চারি সাইডের পরিবেশটা এত সুন্দর যে এখান থেকে যেতে ইচ্ছে করে না, মন ভরে যায়। এদিকে দেখুন খুব সুন্দরভাবে গাছপালা লাগানো রয়েছে। আর এখানে রয়েছে সারদা মায়ের পুকুর, ওই সাইডে সবাই ছবি টবি তুলছে, একটু রেস্ট নিচ্ছে, তারপরে বাড়ি যাবে যে যার বা ঠাকুর দেখতে যাবে, প্যান্ডেল হপিং। তো আমিও কিছু ভিডিও করে নিলাম। এখানে খুব সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে, ফুল গাছ বা নানান ধরনের গাছ লাগানো আছে, চারিদিকটা খুব দারুণ লাগছে।
তাহলে মন্দির দেখ।
তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও।
হাওয়া।
বিকট গরম।
এটা হচ্ছে মেন গেট, শ্রী শ্রী মাতৃ মন্দির জয়রামবাটি বাঁকুড়া। আর তারপরে জয়রামবাটি থেকে সরাসরি কোনো ভিডিও করিনি, চলে এসেছিলাম কামারপুকুর এখানে চটিতে। তো চটি থেকে যখন বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে এই প্যান্ডেলটা দেখতে পেলাম। খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা, দারুণ লাগছে চারি সাইডটা। তো ছেলেকে নিয়ে এখানে প্যান্ডেলটা দেখতে চলে এলাম। ছেলেও খুব আনন্দ পাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, দারুণ লাগছে চারি সাইডটা। তারপরে দেখো প্যান্ডেলটা এখন দুপুর গড়িয়ে বিকাল হতে চলছে, প্রায় 3:30 4টে বাজতেই যায়। প্যান্ডেল এখন ফাঁকা, এরপরে কিছুক্ষণ পরেই ভিড় হবে। তো তার আগে ফাঁকা ফাঁকায় ঠাকুর দর্শনটা সেরে নিলাম। সবাই ঠাকুর দর্শন করছে কেউ কেউ, একবারে পুরোপুরি ফাঁকা ছিল না, কিছু কিছু মানুষ ছিল। তারপরে আমরা এসেছিলাম, ছেলে এদিকে একটা ডুগডুগি কিনেছে, তো সেই ডুগডুগিটা দেখছে আর বাজাচ্ছে, বাজানোর চেষ্টা করছে, হাতে করে বাজাচ্ছে আবার ঢোল বাজানোর মতো। তারপরেও ওই সাইডে দেখতে পাই ঢাক রয়েছে, দুটো ঢাক বসানো রয়েছে। তারপরে ডুগডুগিটা রেখে ও ঢাক বাজাতে চলে যায়। সেই সময় আমি তোমাদের এই ঠাকুর প্রতিমা শেয়ার করলাম। দেখো ঠাকুরের সাজসজ্জা একদম দেখতেও খুব সুন্দর, একদম দারুণ দারুণ, এক কথায় দারুণ সুন্দর। তারপরে চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসেই আবার খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য নিয়ে নিয়েছিলাম লুচি, সুজি, কুমড়োর তরকারি আর ছোলার ডাল। এই ছিল আজকে দুপুরের থালি। কিন্তু দুপুরে খাইনি, বিকেল 4টের সময় বাড়ি এসে খেয়েছি। সব মিলিয়ে একদম দুর্দান্ত। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। Thanks for watching, tata.